খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল মানে মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে এবং বুধবার ভোরবেলা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে, কখনো বিক্ষিপ্তভাবে, কখনো মুষলধারে। আজও সকাল থেকে আকাশের মুখ ভার, রোদের দেখা নেই। কার্যত বলাই চলে ভরা বসন্তে বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টির দাপটে ভিজেছে বহু জেলা। যদিও বৃষ্টি যে হবে সেই পূর্বাভাস আগেই দিয়েছিল হাওয়া অফিস, আর পূর্বাভাসকেই সত্যি করে গোটা রাত বৃষ্টিতে ভিজেছে পুরো বাংলা। গতকাল গভীর রাত থেকে শুরু হয় বৃষ্টিপাত। জলপাইগুড়িতে রাত 11টা নাগাদ বজ্র বিদ্যুৎ সহ মুষলধারা বৃষ্টি শুরু হয়। গত দুদিন ধরে প্রচণ্ড গরমের পর এই বৃষ্টি কার্যত স্বস্তি নিয়ে এসছে বাংলায়। বলাই চলে ফের শীতের আমেজ। অপরদিকে রায়গঞ্জে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, একই ছবি ধরা পড়ে আলিপুরদুয়ারেও। ভোটে 3টে থেকে লাগাতার বৃষ্টি শুরু হয় সেখানে, যার জেরে তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটা কমে গিয়েছে। যেখানে দিনের তাপমাত্রা দিনের বেলায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস, সেখানে তাপমাত্রা কমে 21 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। অপরদিকে দক্ষিণবঙ্গে হুগলিতে ঝোড়ো হাওয়া সঙ্গে মুষলধারা বৃষ্টি শুরু হয়। চুচড়ো, ব্যান্ডেল সহ বিস্তীর্ণ এলাকায় অনর্গল বৃষ্টি পড়তে শুরু করে। কলকাতারও অবস্থা এক, রাত 2টো থেকে লাগাতার বৃষ্টিতে ভেসে গেছে মহানগরী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।